নমস্কার বন্ধুরা, আমার ভালো লাগা থেকে বড়দের জন্য রইল প্রণাম ও ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আমরা প্রতিটা মানুষ এক একটা বৃত্তের মধ্যে বাস করি, তাই সব খেলা আমরা খেলতে পারি না, বৃত্ত থেকে বেরিয়ে আসতে পারি না। কেউ কেউ পারে। এই কেন পারি না এর ওপর ভিত্তি করেই কবি শ্রীজাতের লেখা একটি বিখ্যাত কবিতা বদলা। ভয়ের বদলা ভয়, যদি সেটা তোমার পছন্দ না হয় তাহলে এই দারুণ খেলা তোমার জন্যে নয়। বিষের বদলা বিষ, থুতুর বদলা জঘন্য কুর্নিশ, তাড়িয়ে দেবার বদলা অন্য শিবিরে আশ্রয়। যদি সেটা তোমার পছন্দ না হয় তাহলে এই জটিল খেলা তোমার জন্যে নয়। চুমুর বদলা চুমু, খিদের বদলা বয়স্ক এক উনুন, অফ স্পিনের বদলা মাথার ওপর দিয়ে ছয়। যদি তোমার সেটা পছন্দ না হয় তাহলে এই মজার খেলা তোমার জন্যে নয়। রঙের বদলা রং, লোহার বদলা দুদিন পরেই জং, ঘুম না আসার বদলা ঘুমের ওষুধ মেঝেময়। যদি তোমার সেটা পছন্দ না হয় তাহলে এই জমাট খেলা তোমার জন্যে নয়। তোমার তবে দৃশ্য দেখা, নরম আঁচে হাত পা সেঁকা, কিন্তু এখন আঁচের বদলা আঁচ, দেখার বদলা চোখের পাতায় কাঁচ, আর কিছু না বলার বদলা ঠোঁটের কষে নোনতা অপচয়। যদি সেটাও তোমার পছন্দ না হয় তাহলে আর কোনো খেলাই, সত্যি বলছি, তোমার জন্যে নয়। নমস্কার।